আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, সেই আয়াতে কারিমা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর মাল নিয়েছে সে চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই চোর মাল ফেরত না দেয়, তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এবং সে অসুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা এই আমলটি করব খুবই সাবধানতার সহিত। প্রথমে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করতে হবে। এরপর বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আমরা এটা শুরু করব। এবং এটা যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে আমাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আমরা এই আমলগুলো করব, দেখবেন ইনশাআল্লাহ আপনার যেদিন থেকে আপনি পড়বেন এর 3 দিনের ভিতরে আপনার মাল আপনি ফেরত পেতে বাধ্য হবেন। যদি যে চোর মাল নিয়েছে সে চোর যদি মাল ফেরত না দেয়, তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এবং সে অসুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই আমলটি যদি করি, অবশ্যই আমরা আমাদের মাল ফেরত পাবো এবং আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের চুরি নিয়ে যাওয়া মাল, আমাদের দামি সম্পদগুলা যাতে করে আমরা ফিরে পাই, সেই প্রত্যাশা এবং কামনা করি। তবে ইনশাল্লাহ আপনাদের ফ্যামিলিতে যদি নামাজি লোক না থাকে, ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে পড়িয়ে দিতে পারবো। এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।